সাইবার সিকিউরিটি আইনে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো আমরা উইথড্র করে ফেলার প্রক্রিয়া শুরু করেছি এই তিনশো বত্রিশটি স্পিচ অফেন্সের মধ্যে পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে ইতিমধ্যে একশো তেরোটি মামলা প্রত্যাহার করা হয়েছে আগামী দুই সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্স সংক্রান্ত যতগুলা মামলা আছে সব প্রত্যাহার করা হবে সাইবার যে আইনটা সেটা নিয়ে অনেক দীর্ঘসূত্রিতা হচ্ছে এই আইনটা নিয়ে আলটিমেটলি কি করা হবে সেটা নিয়ে আপনাদের মধ্যেও প্রশ্ন রয়েছে আপনাদের শুধু একটা জিনিস জানাই এই আইনটা প্রত্যাহার বা সংশোধনের কাজটা করছে হচ্ছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ওনারা যখন আমাদের পরামর্শ চায় আমরা পরামর্শ দিই কিন্তু কাজটা মূলত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাইবার সিকিউরিটি আইনের ব্যাপারে বিভিন্ন রকম পরামর্শ আসছে যতবারই ড্রাফ করা হয় দেখা যায় না কারো আপত্তি আছে না কারো আবার পক্ষে থাকছে তো এটা নিয়ে আপনার সম্ভবত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় চিন্তা করেছে যে আরো ডিটেল নেগোসিয়েশন করবে তো আমরা চিন্তা করলাম এই জন্য তো বসে থাকা যায় না সাইবার সিকিউরিটি আইনে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো আমরা উইথড্র করে ফেলার প্রক্রিয়া শুরু করেছি এটা তো মূল কনসার্ন তারপর আসে ধীরে আরো কনসালটেশন করে সাইবার সিকিউরিটি আইন যেটা আছে সেটার সংশোধন অথবা বাতিল এই ব্যাপারে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করবে তো আমরা সাইবার আইনের অধীনে যে স্পিচ অফেন্স আছে সেই মামলাগুলো প্রত্যাহারের উদ্যোগ ऑलरेडी গ্রহণ করেছি আমরা তালিকা করে দেখেছি বিগত সরকাররা বলে 332 টি স্পিচ অফেন্সের মামলা করা হয় এর মধ্যে সরি 332 টি স্পিচ অফেন্স সংক্রান্ত মামলার বিচার চলছে এর মধ্যে 57 টি মামলা আছে তদন্তাধীন আছে এই যে 332 টি মামলা বিচার আছে এইগুলি উজ্জ্বল করার ব্যাপারে আইন মন্ত্রণালয়ের ভূমিকা রাখার অবকাশ আছে এই তিনশো বত্রিশটি স্পিচ অফেন্সের মধ্যে পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে ইতিমধ্যে একশো তেরোটি মামলা প্রত্যাহার করা হয়েছে আমরা আশা করছি আগামী দুই সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্স সংক্রান্ত যতগুলা মামলা আছে সব প্রত্যাহার করা হবে ইতিমধ্যেই আমরা প্রায় অর্ধেক মামলা প্রত্যাহার করেছি বাকিগুলাও করা হবে আর এই আইনের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এই ব্যাপারে আপনার তথ্য প্রযুক্তি মন্ত্রালয় থেকে আচিরে আরো জানতে পারবেন আরেকটা আমাদের লক্ষ্য ছিল আমাদের দায়িত্ব গ্রহণ করার পরে আপনারা জানেন বিগত পনেরো বছর ফ্যাসিস গভর্নমেন্টের আমলে বহু গাইবি মামলা দায়ের করা হয়েছিল আমি নিজে ওই ব্যাপারে লেখালেখি করতাম তো আমাকে প্রায়ই দেখতাম মানুষ প্রশ্ন করত যে আমি এখন কি করছি এটা নিয়ে আপনাদের প্রথমেই বলি আমরা এই উদ্যোগ গ্রহণ করতে দেরি হয়েছে কারণ গত সরকারের আমলে যে চার সাড়ে চার হাজার পাবলিক প্রসিকিউটর ছিল তারা এই পাঁচ অগাস্ট গণপুত্থানের বিজয়ের পর তারা সবাই পালিয়ে গেছেন অল্প পঞ্চাশ ষাট জন বাদে কেউ ছিলেন না ফলে পাবলিক প্রসিকিউটর না থাকলে তো আমরা মামলা উদ্যোগ করতে পারি না পাবলিক প্রসিকিউটরের মাধ্যমেই আইন মন্ত্রণালয়কে কাজ করতে হয় বা সরকারকে কাজ করতে হয় তো পাবলিক প্রসিকিউটর নিয়োগ হওয়ার সাথে সাথে আমরা গায়েবী মামলাগুলা লিস্ট করার এবং তালিকাবদ্ধ করার আইডেন্টিফাই করার প্রক্রিয়া শুরু করি এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা ইতিমধ্যে পঁচিশটি জেলায় আড়াই হাজারের বেশি মামলাকে গায়েবী মামলা হিসাবে আইডেন্টিফাই করতে পেরেছি আড়াই হাজারের বাইরেও আরো অনেক থাকতে পারে আমরা ইতিমধ্যে পঁচিশটি মামলায় আড়াই হাজারের বেশি মামলাকে রাজনৈতিক হয়রানামূলক মামলা হিসাবে বা গাইবি মামলা হিসাবে চিহ্নিত করতে পেরেছি আগামী সাত দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে আপনাদেরকে এটু শুধু বলতে চাই যে এই আড়াই হাজারেরও বেশি যে মামলা আছে এখানে লক্ষ লক্ষ আসামি আছে এবং এটা এক্সস্টিভ নাম্বার না আরো অনেক জেলাতে আরো অনেক মামলা আছে এবং পঁচিশটি জেলাতেও আরো মামলার খবর খোঁজ খবর নেওয়া হচ্ছে তো আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে গাইবি মামলা প্রত্যাহারের কাজ সম্পন্ন করতে পারবো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে গায়বি মামলা বলতে আমরা কি বুঝি গায়বি মামলা আইডেন্টিফাই জন্য আমরা চারটি ক্রাইটেরিয়া বাছাই করেছিলাম একটা হচ্ছে এই মামলাগুলো পুলিশ দায়ের করেছে কিনা এই মামলাগুলোতে একটা কমন ট্রেন্ড ছিল বিস্ফোরক আইনে মামলা দায়ের করা অস্ত্র আইনে মামলা দায়ের করা পুলিশের উপর অ্যাসল্ট হয়েছে এই ধরনের অভিযোগ আনা এবং স্পেশাল পাওয়ার মামলা করা গাইবি মামলা প্রত্যার ক্ষেত্রে এই প্রবণতাটা আমরা নজর রেখেছি তৃতীয় প্রবণতা হচ্ছে এখানে অনেক আসামি থাকে এবং আরো বেশি অজ্ঞাত নামা আসামি থাকে চতুর্থ আইডেন্টিফিকেশনের চতুর্থ যে প্রক্রিয়াটা আমরা করেছি সেটা হচ্ছে মামলাগুলো সাধারণত করা হতো বিএনপি সহ বিরোধী দলগুলো যখন বড় বড় আন্দোলন করত তার আগে পরে অথবা ভুয়া নির্বাচন হয়েছে গত তিনটা ভুয়া নির্বাচনের আগে পরে তো এই সমস্ত ক্রাইটিয়ার ভিত্তিতে আমরা আড়াই হাজারের বেশি মামলা ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি